কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতি মানুষের দিন দিন নির্ভরশীলতা বাড়ছে হঠাৎ কোনো মাস আলা জানতে হলে এআইকে জিজ্ঞাসা করে তার উপর নির্ভর করে আমল করা যাবে কিনা গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এর ব্যবহার দিন দিন বাড়ছে মানুষ ছোট বড় বিভিন্ন কাজ করতে গিয়ে এর শরণাপন্ন হচ্ছে এআই কে দিয়ে সে কাজগুলো করাচ্ছে বিভিন্ন জানার চেষ্টা করছে ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করছে ঠিক একইভাবে মাস আলা মাসাইল জানার জন্য এআইয়ের স্বর্ণাপন্ন হওয়া এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আসালাম আসালের উত্তর নেওয়া সরিয়ার দৃষ্টিকোণ জানার চেষ্টাও কেউ কেউ করে থাকতে পারেন তো এ বিষয়ে সরিয়ার দৃষ্টিকোণ হল যে আমরা যে কোনো আইলম অর্জন করব। যে কোনো জ্ঞান অর্জন করব। জেনারেল জ্ঞান যদি হয় তাহলে সেক্ষেত্রে এ এর মাধ্যমে সেটি অর্জন করতে অসুবিধা নেই এআইয়ের ব্যবহার অনেক বহুবিধ ব্যবহার করা যেতে পারে এআই এর ব্যবহারের মাধ্যমে যদি আপনি কোনো কাজ নিষিদ্ধ হবে কিন্তু যখন সাধারণ কাজ করবে সেটা অবশ্যই অনুমোদিত হবে অতএব মাধ্যমে সাধারণ সংগ্রহ করা বা কোনো ইনফরমেশন নেওয়া বা বিশেষ কোনো শরীর দৃষ্টিকোণ থেকে বৈধ কোনো কাজ করা এটা তো জায়েজ আছে কোনো অসুবিধা নেই তবে শরীয়তের কোনো মাস আলা মাসাইল কোনো বিষয়ে হালাল হারাম আল্লাহর আদেশ নিষেধ এটা জানার জন্য এআইয়ের শরণাপন্ন হওয়া বা এটার উপর নির্ভর করা জায়জ হবে না স্মরণাপন্ন আপনি হয়তো হতে পারেন কিন্তু সেটাকে ক্রস চেক করতে হবে দক্ষ মাইক্রামের মাধ্যমে বা বাংল হাদিসের আলোকে আপনাকে চেক করতে হবে সেই ইনফরমেশনগুলো সঠিক কিনা কারণ জাগতিক বা পার্থিব কোনো ইনফরমেশন সঠিক বা ভুল হলে আমরা যতটা ক্ষতিগ্রস্ত হব শরীরের কোনো বিধিবিধান আমল করতে গিয়ে পালন করতে গিয়ে জানতে বা মানতে গিয়ে যদি আমাদের ভুল হয় তাহলে তার ক্ষতির পরিমাণ মাত্রাটা অনেক বেশি হবে সুরানের দারমির একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি যেটি মা মোহাম্মদ সিরিন রাহিমহল্লার উক্তি মূলত তিনি বলেছেন ইন্নাহাদ আল্লাহ আলমা দিন ফঞ্জুর আহমান তাহলু না নিশ্চয়ই এই যে এলম হাদিসের এলম কোরআনের এলম এটি দিন এটা দিনের অংশ অতএব তোমাদের দিন কার কাছ থেকে গ্রহণ করছো সেটা তোমরা লক্ষ্য করবে অর্থাৎ নির্ভরযোগ্য সূত্র ছাড়া দিন গ্রহণ করা যাবে না অতএব এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর উপরেই শুধুমাত্র নির্ভর করলে সেক্ষেত্রে সঠিক মাস আলা পরিপূরণ আমরা নাও জানতে পারি কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মূলত তার নেটওয়ার্কের ভিতরে যা আছে সে যা পাবে সেখান থেকে সে আমাদেরকে কাস্টমাইজ করে কিছু ইনফরমেশন হয়তো দিবে বাট সেই ইনফরমেশনগুলো সঠিক কি না সেখানে ভুলভাল আছে কি না সেটা আমাদের চেক করা উচিত আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে